Hey what's up guys, welcome to my channel. তো গাইস আজকে কিন্তু আমরা অনলাইন থেকে আর কি প্লেয়ার নেবো আর অনলাইন প্লেয়ারদের সাথে আর কি র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো গাইস চলো আজকে আমরা অনলাইন থেকে আর কি প্লেয়ার ডাকি, এই প্লেয়ারের সাথে কিন্তু আজকে আমরা গেম প্লে করবো। ও ভাই বিগ ফ্যান ভাই, मैं तुम्हारा बिग फैन हूँ ব্রো। হ্যালো বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, मैं तुम्हारा বিগ ফ্যান हूँ ব্রো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো গাইস আমিও অনেক welcome to another video.
And ভালো।
তো গাইস দেখো আমার সামনে কিন্তু ও ভাই চান্দুরা কিন্তু নামে গেছে। ভাই রে ভাই কি একটা বিপদের ভিতরে পড়ে গেলাম। তো আমি কিন্তু স্কোয়াড ম্যাচ স্টার্ট দিয়েছি, স্টার্ট দেওয়ার পরে ভাই দেখতে পাচ্ছ আমার প্লেয়ার কিন্তু এক এক করে আর কি নক হয়ে যাচ্ছে আমার টিমমেট। তো আমার টিমমেটদের কিন্তু আর কি রিভাইভ দেওয়ার জন্য আমি ভাই এখান থেকে ভাগতেছি যে ভাই এখানকার কিন্তু খুবই পরিস্থিতি খারাপ দেখতে পাচ্ছ। চান্দুরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফাইট। তো গাইস এখন পর্যন্ত কিন্তু আমি এখন গান পাইনি। তো গান লওয়ার জন্য আমি যে সামনে যে একটা ঘর আছে, এই ঘরের ভিতর থেকে দেখি কোনো গান টান পাই নাকি। তো তারপরে ও ভাই বলতে বলতে দেখো দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর আমার একটা টিমমেটকে কিন্তু আর কি নক করে দিয়েছে ভাই। এটা আর কি কিন্তু বড় একটা কথা। তো দেখতে পেলাম ভাই রে ভাই একটা প্লেয়ারকে নক করে দিয়েছে। তো এই প্লেয়ারকে কিন্তু আমার কাছে ভাই টোকেন নাই, মেবি আর কি 700 টোকেন আছে। এই জায়গাতে যদি আমি রিভাইভ করতে যাই তাহলে কিন্তু দেখতেই পারলাম যে কতগুলো এনিমি নামছে আমার সাথে, মেবি তিনটা এনিমি নেই, তিন স্কোয়াড নামছে ভাই। এই ঘরের ভিতরে একটা চান্দু ছিল, তো এই চান্দুরা মারার জন্য কিন্তু আস্তে আস্তে উঠলাম। তো দেখতেই পারলাম ভাই আমি কিন্তু এটা মারতে পারলাম না। বাট তো ভাই এখান থেকে কিন্তু আর কি কয়েনটা খায় কিন্তু আমি এদের আমার স্কোয়াডের কিন্তু আর কি দূরে যায় রিভাইভ দিতে হবে। ভাই বলতে বলতে কিন্তু আমার স্কোয়াডে শুধুমাত্র আমি জীবিত আছি ভাই। আমি যদি এখন নক হয়ে যায় তাহলে দেখতে পাচ্ছ ভাই এখন পর্যন্ত মেবি অ্যালাইভ আছে আর কি 42 জন।
তো গাইস এখন আমি যদি আর কি নক হয়ে যাই বা আমি মরে যাই তাহলে কিন্তু আমার টিমমেটরা কিন্তু প্রচুর পরিমাণে একটা মাইনাস খেয়ে যাবে।
এই
তো মাইনাস বড় সড়ো ধরনের একটা 35 থেকে 40-এর আর কি মাইনাস খেয়ে যেতে পারে। তো তোমাদের একটু সুবিধার্থে একটু ভিডিওটা ভাই একটু টানা দিয়েছে। তো গাইস এই জায়গাতে আমি কিন্তু গাড়ি নিয়ে ভাই আমি টিমমেটদেরকে রিভাইভ দিতে যাচ্ছি। তো এক চান্দু কিন্তু পিছন থেকে বার হয়ে কিন্তু ভাই আমার গাড়িতে কিন্তু হুটহাট করে আর কি আক্রমণ করে গাড়িটাই ভাই আর কি ফুটে করে দিয়েছে। তো দেখতে পেলাম ভাই গাড়িটা একবারে আগুন লাগে গেছে।
আমি
চান্দু ভাই দেখতে পেলাম যে আমার কিন্তু আর কি যেভাবে আর কি গাড়ি ফুটে করে দিল। এন্ড ভাই AK-47 ধরে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ড্যামেজ লাগলো না। এন্ড চান্দুরে একটা দূরে থেকে একটা গ্লোয়াল ফাটানোর একটা যে গ্রেনেড মারলাম। এন্ড ভাই দেখা যাক যে ওই গ্লোয়ালের ভিতর থেকে বাড়ায় নাকি, ভাই বাড়াচ্ছে না ভাই, ওই রাশও দিচ্ছে না, আমিও রাশ দিচ্ছে না। আমার কাছে মাত্র মেবি দুইটা গ্লোয়াল আছে, একটা গ্লোয়াল কিন্তু আর কি নষ্ট করছি। তো আমি কিন্তু আরেকটা গ্লোয়াল নষ্ট করতে চাচ্ছি না যে ওই আর কি রাশ দেখ। তো আমি এই কারণে কিন্তু এই জায়গায় দাঁড়ায় আছি। তো ওই রাশ দিবে নাকি দেখা যাক। তো ভাই ওই সাইড দিয়ে কিন্তু ওই দেখতেছে ভাই, ওই যে দেখতে পেলাম ভাই কি ও ভাই একটা কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছে ভাই। AWM আছে নাকি ভাই রে ভাই কত ড্যামেজ দিয়ে দিয়েছে দেখতে পেলাম। আমার কাছে আর কি কিন্তু মেডিকেট একবারে কত নিয়ে আসছি ভাই রে ভাই, আর কি আরেকটা সুপার মেডিকেট মারা নিয়ে তারপরে ভাই এই দিক দিয়ে আসো চান্দু। তো ভাই আমার কাছে কিন্তু দুইটা গ্লোয়াল ছিল, দুইটা গ্লোয়াল শেষ। এই চান্দুরে কিন্তু ডস দেওয়ার জন্য ভাই এই দিক দিয়ে যাম। ও ভাই দেখো ওই ফাইটিং করতেছে আর উল্টা দিক দিয়ে কিন্তু ভাই এর মারা দিলাম। এন্ড চান্দুরে কিন্তু নক করে দিলাম ভাই। এর একটু একটা ইমোট, ও ভাই বুঝতেই পারছে ভাই যে ইমোট দেবো, তার আগে কিন্তু ভাই দেখতে পেলাম কিন্তু নক এই চান্দুরে কিন্তু অনেক কষ্টের পর আর কি মারলাম, আমার কাছে গ্লোয়াল টোলাল কোনো কিছুই ছিল না, তারপরে কিন্তু এই চান্দুরে মেরে দিলাম।
তো
তো গাইস আমার স্কোয়াডকে কিন্তু আর কি রিভাইভ থেকে ভাই একবারে চলে আসছে কিন্তু মিলেতে, আর মিলেতে যাওয়ার পরে কিন্তু দেখো গাইস মিলেতে উঠতেছে ভাই, মিলেতে কিন্তু মেবি আর কি এনিমি থাকতে পারে।
ভাই ক্লক টাউন
তো আমি কিন্তু এই জন্য সাইড দিয়ে যাচ্ছি, মিলের সাইড দিয়ে। তো যেহেতু আর কি আমার স্কোয়াড তিনজনই আর কি কিন্তু নক হয়ে গেছে, আর ভাই দেখতে পাচ্ছ তিনজনই কিন্তু মরে গেছে।
তো ফাইনালি
গাইস আর কি আমরা কিন্তু মেলে কিন্তু চলে আসছি আর আমার স্কোয়াডকে রিভাইভ দেওয়ার জন্য। তো ভাই ওই যে সামনেই এনিমি ভাই, যেটার ভয় করতেছিলাম চান্দুরা কিন্তু এনিমি। তো ভাই এনিমি দেখার পরে কিন্তু আমার মাথা ঠিক থাকে না, আমি আর কি হুটহাট করে কিন্তু আর কি গান বার করে মারা শুরু করে দেয়। এটাই কিন্তু সবটা প্লেয়ারের ভুল হয়। তো ভাই এনিমি দেখার পরে কিন্তু আর কি ফাইটিং তোমরা নিও না, তোমাদের কোনো পজিশন মেন যে পজিশন থাকে সেই পজিশন অনুযায়ী কিন্তু তোমরা গেম প্লে করবে। তো ভাই আমি এখান থেকে কিন্তু ওই যে স্কোয়াড উপরে আসে আর চিন্তা করছি যে ওই দিক দিয়ে ওরা রাশ দেয় নাকি, আমি যেভাবে হোক ভাই আমার স্কোয়াডকে কিন্তু রিভাইভ দিতেই হবে। এতদূর পর্যন্ত আসছি রিভাইভ না দেওয়ার জন্য কিন্তু আমি মরে গেলে কেমনটা একটা দেখায়। তো ভাই এখন পর্যন্ত যারা আর কি ভিডিও দেখতেছো ভিডিওতে লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস দেখো আমি কিন্তু এখানে আর কি প্যাক করে নিলাম, প্যাক করলে কিন্তু আর কি রিভাইভ দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে তুমি রিভাইভ দিচ্ছ, রিভাইভ দেওয়ার পরেই কিন্তু দেখা যায় যে তুমি নক হয়ে যাচ্ছ, পিছন থেকে কোনো এনিমি আর কি বাদাম দিয়ে দেয় তোমার। গাইস আমার পুরো স্কোয়াডকে কিন্তু আমি রিভাইভ দিছি, আর রিভাইভ দেওয়ার পর ভাই এখান থেকে আর কি 4 স্কোপ বলো আর কি সুপার মেডিকেট সব কিছু যা আছে সব কিছু আর কি এখান থেকে হুটহাট করে সব কিছু নিয়ে প্যারা আসছিল রে ভাই, যে আমার টিমমেটদের কিন্তু রিভাইভ দিতেই হবে।
কি একটা মাথার ভিতরে
লাস্ট কিন্তু আমিই বাঁচেছিলাম। তো গাইস দেখতে পেলাম যে একজনের থেকে কিন্তু আমাদের স্কোয়াড আর কি পুরো স্কোয়াড কিন্তু এখন আর কি জীবিত। তো ভাই এখন যদি আমি নকও হয়ে যাই তাহলে কিন্তু আমার টিমমেটরা কিন্তু আমাকে আর কি রিভাইভ দিতে পারবে। এটা কিন্তু বুঝতে পারতেছো যে স্কোয়াড খেলার আর কি একটা এটাই অ্যাডভান্স, যে তোমরা যদি নক হয়ে যাও তারপরে কিন্তু একটা প্লেয়ার যদি থাকে সে বাঁচা গেলে মানে ভাই ঠিক মতো আর কি রিভাইভ দিলে তোমার স্কোয়াড পুরোটা আর কি বাঁচা যাবে।
বাঁচা।
কিন্তু গাইস যদি তুমি মরে যাও তাহলে কিন্তু <laughs> পুরো স্কোয়াডে আর কি মাইনাস খেয়ে যাবে। এটাই কিন্তু আর কি তোমাদেরকে বললাম, খুব কেয়ারফুল খেলতে হবে স্কোয়াড ম্যাচ।
আর গাইস
তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখেছিলাম যে ম্যাজিক কিউব স্টোরে আপডেট আসবে। তো গাইস এটা কিন্তু ফাইনালি ইন্দোনেশিয়া সার্ভারে ম্যাজিক কিউবের নতুন নতুন আরও আপডেট কিন্তু চলে আসছে, ম্যাজিক কিউবে ব্যান্ডেল অ্যাড করছে। তো মেবি আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু কিছুদিন আগেই আর কি ম্যাজিক কিউব বান্ডেল কিন্তু অ্যাড করছে।
তো গাইস জোকার বান্ডিল
বান্ডেলটি কিন্তু অনেকদিন পর কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু জোকার বান্ডেল ব্যাক দিবে গাইস। এটা কিন্তু শিওর থাকো যে পরবর্তীতে যেই ইভেন্ট আসবে ম্যাজিক কিউবে যখন বান্ডেল চেঞ্জ হবে তখন জোকার বান্ডেলটি কিন্তু গাইস তোমরা দেখতে পেয়ে যাবা। তাছাড়াও গাইস তোমরা ও ভাই পিছতে ভাই একটা এনিমি আছে কিন্তু আমরা ভাই দেখতে পেলাম হুট করে আসে কই থেকে মারলো আসে কিন্তু আমার কিন্তু মারা দিল। তো গাইস দেখতে পেলাম যে এই জায়গাতে ভাই খাতারনাক ই ভাই এনিমি ভাই। আর গাইস তোমাদেরকে বলতেছিলাম যেটা যে তোমরা কার কাছে কয়টা ম্যাজিক কিউব আছে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে লিখে যাও। আর ম্যাজিক কিউব ফ্রেগমেন্টস কয়টা আছে গাইস এটাও কিন্তু কমেন্ট সেকশনে লিখে যাও।
তো ভাই
আরে ভাই 4 নাম্বার প্লেয়ার এটা কি আর কি পুরোটা আর কি নাম্বার দিয়ে এর আইডির নামকরণ করছে দেখতে পাচ্ছ। তো গাইস আমাকে এখানে মারার পরে দেখতে পেলাম আমার স্কোয়াড কিন্তু এই জায়গাতেই নামছে, তো ওরে কিন্তু আর কি শেষ করে দিছে। আর ভাই আমি কিন্তু এদের কাছ থেকে হেল্প চাচ্ছি আর কি, মানে পুনরায় কিন্তু আর কি রিভাইভ চাচ্ছি, কিন্তু এরা কিন্তু রিভাইভ দিচ্ছে না। এদের কাছে থাকে কিন্তু যে সব টোকেন আছে এই টোকেন দিয়ে কিন্তু চাইলে কিন্তু এরা রিভাইভ করতে পারতো। বাট ভাই এদেরকে আমি কি বলবো যে অনলাইন থেকে যে প্লেয়ারগুলো নেই অনলাইনের প্লেয়ার কিন্তু এইরকমই হয়, কোনো সময় কিন্তু তুমি তোমার টিমমেটদেরকে কিন্তু হেল্প করতে চায় না, জাস্ট খালি ওরা নক হয়ে যাবে ভাই, তুমি খালি ওদেরকে মানে রিভাইভ দিবা, এটাই কিন্তু বোকামো ভাই। দেখো আমি ওদেরকে কয়বার রিভাইভ দিলাম আর মেবি ওরা আমাকে কিন্তু একবারও রিভাইভ দিতে পারলো না।
তো গাইস বলতে বলতে দেখো এই চান্দুরে ভাই একবারে নক করে দিয়েছে। আর নিচ থেকে গাইস আর কি আমাদেরকে স্কোয়াডকে মারতেছে। তো ওই জায়গাতে গুলাল ফালান কিন্তু উচিত নয়, এই সাইডে আসাই ভালো ছিল। তো এই সাইডে না আসলে এই মেবি আর কি এই প্লেয়ারটা বাঁচতো না। তো আমি মনে মনে প্রতিজ্ঞা করতেছি যে আল্লাহ শালার বাবু শালার তাড়াতাড়ি এই ম্যাচটা নক হয়ে যা তোরা তাড়াতাড়ি। তো ভাই আমার স্কোয়াডে পড়ছে সাকুরাই বান্ডেল। দেখো ভাই সাকুরাই যে বান্ডেলটা আছে, এই সামুরাই বান্ডেল, এই সামুরাই বান্ডেলে ভাই গেম প্লে করেছে, তারপরে এর গেম প্লে দাও কীরকম ভাই, এই প্লেয়ারকে আর কি নক করতে পারলো না। তো ভাই দেখতে পারলাম যে আমি যে খেলতে পারলাম না, তোমাদেরকে কি বলবো ভাই, ওই আর কি খেলতে পারছে না। সাকুরাই বান্ডেল সামুরাই বান্ডেল ভাই কি খেলতেছে এটা, তাও আবার হাতে বলে AK-47 max. ভাই তুমি যে খেলাটা দেখালা ভাই, এটা কিন্তু আমার কাছে পছন্দ হলো না। ওই পিছনে আর একটা স্কোয়াড কিন্তু ওদের আমাদের সামনে আছে, এন্ড ভাই ওই কারণে কিন্তু দেখো ওদের পিছনের যে এনিমি কিন্তু মতো আসে কিন্তু আর কি দেখো ভাই রিভাইভ দিচ্ছে।
আরে ভাই নায়কের
এই জায়গাতে যদি আমি নক হয়ে যেতাম তাহলে কিন্তু আর কি রিভাইভ দিত না, বাট দিবে না কেন ভাই। দেখতে পাচ্ছ এই সামুরাইয়ের মাতালে আছে আর AK-47 Evo AK-47 max. তো এগুলা প্লেয়ারও কিন্তু ভাই এর দাম দেয়। তো ভাই সামুরাই বান্ডিলের এই প্লেয়ারকে কিন্তু ভাই আমি অনেক কয়বারই রিভাইভ দিছি, তারপরেও কিন্তু কি আমার ভাই এখন পর্যন্ত রিভাইভ দেয়নি ভাই।
গাইস
দেখতে পারলা যে এর কাছে 1100 টোকেন আছে এই চান্দ, তারপরেও রিভাইভ দিতেছে না। তো ভাই এইবার যদি ওই কোনো সময় নক হয়ে যায় এই চান্দরে কিন্তু আমিও আর রিভাইভ দিব না। তো যেহেতু দেখা যাক ভাই এই জায়গাতে কি জোনের ভিতরে রিভাইভ দিবে। তো গাইস দেখতে পাচ্ছ ভাই জোনের ভিতরে রিভাইভ দিচ্ছে। অ্যান্ড ভাই thank you, ধন্যবাদ। তো গাইস অল্প অল্প কিছুক্ষণ আর কি ওয়েট করলে আমার ভাই রিভাইভটা হয়ে যাবে। অ্যান্ড রিভাইভ হয়ে যাওয়ার পরে চান্দদেরকে ভাই আমি একবার পিকেতে নামো ভাই, আমি এটাই আর কি তোমাদেরকে বলতেছি গাইস, আর পিকেতে নামো, যেহেতু আমার কাছে কিল নাই আর কিল বেশি বেশি কিল করা লাগবে। তো ভাই দেখতে পাচ্ছ ভাই এই জোনের ভিতর থেকে বারণ পারবে না। তো গাইস আমাকে কিন্তু আর কি নামায় দিল। অ্যান্ড সরাসরি ভাই আমি একটু পিকের ছাদের উপর নামবো না নিচে নামবো না, ছাদের উপর নামলে তো হবে না, আর কোনো গান কালেকশন কোনো আমার কাছে গান নাই। অ্যান্ড ভাই নিচেই নামি। দেখো ভাই নিচে কিন্তু ফাইটিং হচ্ছে, দেখতে পাচ্ছ ভাই আমি উপর থেকে কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভাই গাইস যেভাবে আর কি এই জায়গাতে ফাইটিং হচ্ছে না, চারোদিকে স্কোর। তো আমি এখনো গান পাইনি ভাই, মারো না ভাই, উপর থেকে ছাদের উপর থেকে মারতেছে। চান্দ্র ভাই একটা গোলওয়াল বস ভাই আমার কাছে তো কিন্তু আর কি দেখতে পালা গাইস এই জায়গাতে প্রথম নামলাম, নামার পরে একটা খালি ট্রো গান পাইছি। অ্যান্ড ট্রো গান দেয় ভাই কী খেলবো এই জায়গাতে, ট্রো গানের তো কেমন জানোই তো কোনো ড্যামেজ দেয় না তেমন আর কি, আগের থেকে ড্যামেজ আর কমে দিছে। আমার কাছে বেস হেলমেটও নাই, কি অবস্থা রে ভাই। দেখো নামে দিছে পিকেতে, সব জায়গাতে সব এনিমি আর কি পিকের দিকে কিন্তু কাটছে। অ্যান্ড পিকেতে কিন্তু আর কি জোন পড়ছে। তো বুঝতে পারতেছো যে পিকেতে কীরকম চাপ হবে এনিমির।
তো গাইস দেখতে পাচ্ছ যে আমার
স্কোয়াড ভাই কত দূরে আছে আর আমি কত দূরে আছি। তো গাইস আমি কিন্তু এই জায়গাতে P90 পাইয়া গেছি, এই P90 নিয়েই কিন্তু আর কি রাশ মারবো। কিছুদিন যাবত আমি বুঝতেছি না যে আপডেটের পর থেকে নতুন সেটিং আর কি চেঞ্জ করে দেওয়ার পর থেকে MP40 বলো যে এরকম P90 বলো, মানে SMG যে গানগুলো আছে SMG গানের কিন্তু আর কি প্রচুর পরিমাণে হেডশট লাগা যায় ভাই। এই জায়গাতে কোনো এনিমি আছে নাকি দেখা যাক। এই পিকের জায়গা পিকে ও ছাদের উপরে ভাই ওরা ফাইটিং করতেছে, আর দেখতে পাচ্ছ ভাই আমার মাথার উপরে কিন্তু ওরা ফাইটিং করতেছে আর আমি কিন্তু নিচে আছি। নিচে যদি কোনো এনিমি এই জায়গাতে রিভাইভ করতে আসে তাকে কিন্তু
তো গাইস আমি আর কি এই জায়গাতে ফ্রি কিল লওয়ার জন্য চলে আসছে। এন্ড ফ্রি কিল ভাই পাবো নাকি দেখা যাক। ওই যায় সামনে একটা চান্দু কিন্তু এনিমি আছে। আর ভাই এরা কিন্তু এই জায়গাতে দুইজন আছে ভাই, আমার কাছে গুলোয়াল নাই ভাই, মারার পরে কিন্তু গুলোয়াল ভাই তিনজন আসছে ভাই, এই স্কোর চলে আসছে। এক চান্দুরে ভাই এই জায়গাতে নক করে দিয়েছে ভাই, তিনজন একসাথে ভাই রাশ করলে কীরকমটা হয়, আমার কাছে গুলোয়ালও নাই, দেখতে পারলা ভাই কি অবস্থা রে ভাই। আর এইদিকে কিন্তু দেখো ভাই এনামুল ভাই কিন্তু আর কি AK-47 এখনো পর্যন্ত নিয়েই আছে হাতত। আর শর্ট গান কিন্তু দেখতে পাচ্ছ, শর্ট গানও ভাই সব খালি টপ আপ মায়রা মায়রা খালি সব পুরো বান্ডিল পুরো গেট আপ সব নিয়ে চান। দেখা যাক চান্দু কীরকম গেম প্লে করে। দেখতে পারলা ভাই AK-47-এর ড্যামেজ দিলেন ভালোই, এই সাইড দিয়ে কিন্তু রাশ দিবার যাচ্ছে ভাই, এইটুকু ড্যামেজ দিয়ে তুমি রাশ দেবে যাচ্ছ ভাই, তোমার তো সাহস তো ভালোই। এই জন্যই তো ভাই বড় বড় প্লেয়ার যতই রাশ মানে কি রাশ মারে, তো রাশ মারবার যাই কিন্তু ও ভাই দেখতে পালা কীরকম বটের প্রয়োজন দিল রে ভাই, এই জায়গাতে এটা ফুটালে নক হয়ে যাবে রে ভাই, কি রে ভাই গ্রেনেডেই অর্ধেক ড্যামেজ চলে গেছে ভাই, দেখতে পালা। তো গাইস আমার সাথে যেই টিমমেট আর কি এখন পর্যন্ত আছে তাই কিন্তু আমাদেরকে আর কি রিভাইভ করে দিল গাড়ি নিয়ে এসে, আমাদেরকে না ভাই আবার সেই সাকুরাই বান্ডিল মানে সামুরাই বান্ডিল রে দিল ভাই। বড় লোক দেখে ভাই বড় লোকরাই কিন্তু সবাই সবসময় সম্মান করে আর কি কি রিভাইভ দিবে, এর কাছে তো টোকেনই নাই, দেখতে পাচ্ছ 100 টোকেন মাত্র আছে।
তো ভাই
আবার ভাই এই এনামুল ভাইরে কিন্তু আবার নামা দিল। তো এই কি করতে পারবে, এই হাতত P90 লে কিন্তু সামনে এনিমির সামনে আর কি সরাসরি ভাবে নামা যাচ্ছে ভাই। দেখা যাক সামুরাই বান্ডিল কি করতে পারে। এক চান্দুরে কিন্তু ভাই দেখো হেডশটও মারা পারেনি, তার আগে কিন্তু নক করে দিয়েছে। দুইজনে আর কি ছাদের উপর থেকে ভাই একসাথে নামলো।
আরও একটা কথা গাইজ, যে তোমাদের।
আমাদেরকে প্রতিনিয়তই যে ভিডিও বানায়, ভিডিও বানালেই যে ভিডিওতে বেশি বেশি কিল থাকতে হবে এমন কিন্তু কিছু মানে না গাইজ। দেখতে পালা যে আজকে খালি শুধুমাত্র অনলাইন প্লেয়ারকে কিন্তু নিয়েই শুধুমাত্র আজকের এই ভিডিওটা কিন্তু শুধু বানাইছি। তো গাইজ এখন পর্যন্ত যারা আর কি ভিডিও দেখতেছো, ভিডিওতে লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই গাইজ।